এক মুমিন ব্যক্তি তার খারাপ আমলের কারণে প্রথমে জাহান্নামে প্রবেশ করবে। জ্বলন্ত আগুনে তার শরীর পুড়তে থাকবে। অতপর সে কান্নায় আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, হে আল্লাহ, জাহান্নামের এই আগুন আমাকে পুড়ে ছারখার করে দিচ্ছে। আপনি যদি দয়া করে আমাকে একটু সময়ের জন্য বের করে জাহান্নামের কিনারায় বসিয়ে দেন, তাহলে আমি কিছুক্ষণের জন্য হলেও এই যন্ত্রণা থেকে রক্ষা পাব। আল্লাহ তাআলা জবাব দিবেন, হে বান্দা, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দিই, তুমি কি আবার কিছু চাইবে? সে ব্যক্তি বিনয়ের সাথে বলল, হে আল্লাহ, আমি ওয়াদা করছি, শুধু একবার আমাকে বের করে দিন, এরপর আমি আর কিছুই চাইব না। আল্লাহ তার দোয়া কবুল করবেন এবং জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কিনারায় বসিয়ে দিবেন। কিছুক্ষণ পর লোকটি আবার বলবে, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে বের করেছেন বটে, কিন্তু এখানে তো এখনও আগুনের তাপ সহ্য করতে হচ্ছে। আমাকে একটু দূরে নিয়ে যান, যেখানে আগুনের তাপ পৌঁছাবে না। তখন আল্লাহ বলবেন, তুমি তো ওয়াদা ভঙ্গ করলে। অতপর সে ব্যক্তি লজ্জিত হয়ে বলবে, হে আল্লাহ, শুধু একটু দূরে নিয়ে যান, এরপর আর কিছু চাইব না। আল্লাহ তাকে আরও দূরে সরিয়ে দিবেন। সেখান থেকে সে জান্নাতের হৃদয় কানা মনোমুগ্ধকর দৃশ্যাবলী অবলোকন করবে। কিছুক্ষণ পর সে বলবে, হে আল্লাহ, আপনি আপনার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃশ্যাবলী স্পষ্ট দেখা যায়। আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি তো ওয়াদা ভঙ্গ করছ। লোকটি বলবে, হে আল্লাহ, যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, এখন জান্নাতটাও এক নজর দেখতে দিন। যখন তাকে জান্নাতের এক ঝলক দেখানো হবে, জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, আপনি পরম দয়ালু ও অনুগ্রহকারী। আপনি যখন আমাকে এত দয়া করেছেন, এবার আরেকটু দয়া করুন, আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করার অনুমতি দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি জানতাম তুমি ওয়াদা রাখতে পারবে না, তবে আমার রহমতেই তোমাকে জান্নাতে প্রবেশ করাব। তারপর আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং পুরো দুনিয়ার সমান একটি প্রাসাদ দান করবেন। তখন লোকটি বলবে, হে আল্লাহ, আপনি তো দয়ার সাগর, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হবে কেমন করে? আল্লাহ তাআলা বলবেন, আমি কারো সঙ্গে ঠাট্টা করি না, বাস্তবেই আমি তোমাকে এমন জান্নাত দান করলাম। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসটি বলার সময় হেসেছিলেন। এরপর যেসব সাহাবী হাদিসটি শুনেছেন, তারাও তাদের ছাত্রদের কাছে এ হাদিসটি বর্ণনার সময় হেসে বর্ণনা করতেন। তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হাদিসটি বর্ণনা করতেন। এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত আলেমগণ যখনই হাদিসটি বর্ণনা করেন তখনই হাসেন, আর যারা শোনেন তারাও হাসেন। এ কারণে এ হাদিসটিকে হাদিসে মুসালসাল বিজ্জে হক বলা হয়, অর্থাৎ হাসিসহ ধারাবাহিক বর্ণিত হাদিস। এটি একটি ধারাবাহিক সুন্নত হয়ে গেছে। গল্পের শিক্ষা: আল্লাহর অফুরন্ত রহমত। মানুষের চাওয়ার চেয়ে আল্লাহ দান করতে বেশি পছন্দ করেন। তওবার গুরুত্ব, যে কোনো সময় আল্লাহর দিকে ফিরে আসা যায়। আল্লাহর দয়ার ব্যাপকতা, মানুষের পাপ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়ে বড়। মুমিনের চূড়ান্ত পরিণতি, শেষ পর্যন্ত মুমিন জান্নাতেই যাবে। আশা না হারানো, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না।